বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব অভিনীত বাছাই করা 10টি নাটক নিয়ে আজকের এই ভিডিওটি। কি সেই 10টি নাটক জানতে দেখতে থাকুন পুরো ভিডিওটি। মহিদুল মহিমের পরিচালনায় জিয়াউল ফারুক অপূর্ব মেহজাবিন চৌধুরী অভিনীত নাটক গোলাপি কামিজ। ইমরাউল রাফাতের পরিচালনায় জিয়াউল ফারুক অপূর্ব মেহজাবিন চৌধুরী অভিনীত নাটক শুধু তুমি। মোস্তফা কামাল রাজের পরিচালনায় তাসনিয়া ফারিন জিয়াউল ফারুক অপূর্ব অভিনীত নাটক সাদা রুমাল। মিজানুর রহমান আরিয়ানের পরিচালনায় জিয়াউল ফারুক অপূর্ব মেহজাবিন চৌধুরী অভিনীত নাটক ভালো থেকো তুমিও। আবু সিদ্দিকের পরিচালনায় সাফা কবির জিয়াউল ফারুক অপূর্ব অভিনীত নাটক মেঘলা মেঘলা দিনে। মিজানুর রহমান আরিয়ানের পরিচালনায় জাকিয়া বারী মম জিয়াউল ফারুক অপূর্ব অভিনীত নাটক সাবলেট। মিজানুর রহমান আরিয়ানের পরিচালনায় শায়না আমিন জিয়াউল ফারুক অপূর্ব অভিনীত নাটক in a relationship. Mahmudur Rahman হিমির পরিচালনায় জিয়াউল ফারুক অপূর্ব সাফা কবির অভিনীত নাটক তুমি বললে। অপু খানের পরিচালনায় তানজিন তিশা জিয়াউল ফারুক অপূর্ব অভিনীত নাটক কি করে তোকে বলবো। জাকারিয়া শৌখিনের পরিচালনায় জিয়াউল ফারুক অপূর্ব তানজিন তিশা অভিনীত নাটক শুনতে কি পাও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। কম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলা নাটক দেখুন, বাংলা নাটকের সাথে থাকুন। ধন্যবাদ।